উপরে রাস্তা পের হলে অনেক সময় নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে উজু নষ্ট হবে কি না আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জেয়াদ করতে পারবো না আদান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা প্রশ্নোত্তরের মূল পর্বে প্রবেশ করি এম করিম লিখেছেন আদান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আদান শেষ হওয়ার আগে আপনি নামাজ পড়তে পারেন তবে আজান যখন শুরু হয়ে যায় তখন আজানের জবাব দেয়াতে মগ্ন হওয়া উচিত যেন আজানের জবাব দিয়ে শেষ করে তারপর আপনি নামাজ পড়তে পারেন সেটা বেশি উত্তম তবে আজান চলাকালীন সময় যদি আপনি নামাজ শুরু করে দেন তাতে নামাজ হয়ে যাবে কারণ আজানের জবাব দেওয়াটা ফরস কিংবা ওয়াজিব নয় যুগল আহমদ আপনি দেখেছেন আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জেয়াদ করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবাই ধ্বংস অবশ্যই সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাঝে বা গণিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে অন্যদেরকে কবর দেওয়া দেওয়া হয় তারপর আপনার বাবার যদি আপনার কবর সেখান থেকে তুলে আনা হয় বরং ওখানে উপরে হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে স্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় খবরের উপরে তো এর কারণে আপনি সেখানে জেলাতে হতে কোনো অসুবিধা নেই লিখেছেন মানসিক অসুস্থতা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায় মানসিক অসুস্থতা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত কোরআনকে সময় দেওয়া দরকার ডিপ্রেশন দূর করবার জন্য সেই সাথে নবী সাল্লাহ যে দোয়াগুলো পড়তেন পেশানি মুক্ত হওয়ার জন্য সেগুলো আমরা পাঠ করতে পারি আল্লাহ আওয়াজ করেন হামি হাজান আল্লাহ আপনার কাছে আমি চিন্তা টেনশন পেরেশানি থেকে মুক্তি চাই নবী সাল্লাহাম সুন্না আলোকে সন্ন্যার অনুসরণে সেই কাজটা করা উচিত সেই সাথে মানসিক অসুস্থতা থেকে নিজেকে বাঁচাবার জন্য সাইকিস দেখানো যেতে পারে দিনদার এবং আল্লাহ মানুষদের মানুষদের সান্নিধ্যে যাওয়া যেতে পারে এভাবে আরো বিভিন্ন পদক্ষেপ এর জন্য নেওয়া যেতে পারে মোহাম্মদ আবদুল্লাহ আপনি লিখেছেন জান্নাতে যাওয়ার জন্য কিছু আমলে কথা বলুন জানাতে যাওয়ার জন্য ইমানকে শুদ্ধ করতে হবে শিরিখ মুক্ত করতে হবে তবে মজবুত করতে হবে পাঁচাত্য নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হালাল উপার্জন করতে হবে এই বিষয়গুলো মোটা জান্নাতে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমুলগুলো বিনিময়নাসাদাম জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছেন তো সেরকম আমলগুলো খুঁজে খুঁজে কুটে কুটে আমল করা উচিত রফিকুল ইসলাম আপনি লিখেছেন সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জিকির কোনটি সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ জিকির হলো হল যদিও কোনো কোন রেবায়তে আসছে যে কারিমকে সর্বোত্তম জিকির বলা হয়েছে এবং আরও একাধিক বর্ণাও রয়েছে আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে যদি সামান্য গিফট না হয়ে যদি বিশেষ কিছু এমন কিছু দেওয়া হয় যেটা আসলে যৌতুকের পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা সেরকম মূল্যবান কোনো কিছু যেটা যৌতুক হতে পারে যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুকের অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বর্ণা মির্জা লিখেছেন আমার মন সব সময় কেমন যেন মেজাজিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব। আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রিস্ট দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরনের জন্য যদি আপনার মনে হয় হঠাৎ করে হয়েছে আপনি রুকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় ব্ল্যাক ম্যাজিক অথবা দুঃস্বজন উপদ্রবের কারণেও কিন্তু মানুষের মধ্যে এই ধরনের সমস্যা তৈরি হবে সেই চেষ্টা আপনি করতে পারেন কে ইসলাম সিরাজগঞ্জ এ আরে থেকে আপনি লিখেছেন অজু করে রাস্তা বের হলে অনেক সময় নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে অজু নষ্ট হবে কি দেখুন অজু করে বের হওয়ার পর কোনো গায়রে মাহারাম নারী নজরে পড়লে নারীদের নজরে পুরুষ পড়লে তার কারণে অযু ভঙ্গ হবে না একসাথে অজু ভঙ্গের সম্পর্ক নেই তবে এটা ঠিক যে ইচ্ছা গিয়ে যদি আপনি তাকিয়ে থাকেন এবং তার সঙ্গে জবল করেন তাহলে আপনি গুনাগার হবেন এবং অজুবঙ্গ হওয়াটা তো কোনো দোষের না সেক্ষেত্রে সেটা আপনি একটা দোষের কাজ করে ফেললেন এই জন্য আমাদের সাবধান থাকা উচিত কোনো কারণে চোখ পড়ে গেছে ইচ্ছার ভাই এর কারণে হবে না ইনশাআল্লাহ এবং অজুও ভাঙবে না প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্ধ হয়েছে অজু করতে বলেছেন হুজুর এতে বিয়ে সম্পূর্ণ হল আমি স্বাক্ষর দিয়েছি পিরিয়ড অবস্থায় আগ্র হওয়াতে কোনো অসুবিধা নেই অজু ও কোনো জরুরি ছিল না আপনি প্রস্তাবে সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কবুল করলাম কথা লেখা আছে সেখানে স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখে কিছুই না বলেন শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী স্ত্রীর ঘরে স্ত্রী আছে আপনি স্ত্রীর স্ত্রী স্বাক্ষর তাতে বিয়ে হবে না এখানে স্পষ্ট বলতে হবে আমি প্রস্তাব দিলাম অথবা আমি কবুল করলাম এর মাধ্যমে বিয়ে সম্পাদন হবেই সামনে এবং পিরিয়ড থাকার কারণে কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আগ্রহ সম্পন্ন হওয়ার কোনো হবে না আতিক লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনায় পড়ে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মানসিকভাবে বেড়ে পড়ছি আমার করণীয় কি দেখুন মায়ের সাথে বিনয় থাকতে হবে এবং বদরচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায়ও করেন তারপরও সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা রিয়েক্ট করে থাকি সেটি করার সুযোগ নেই এজন্য এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায় ভাবে আপনাকে হিসাব দেয় কেউ তাকে ভুল বুঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না আল্লাহ করিমি বহিষ্কার ভাবে জানিয়ে দিয়েছেন যে যদি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সাঁতার সাথে দিয়ে দেন কেউ যদি বদ খারাপ কিছু আল্লাহর কাছে চায় এটা যদি সাঁতার সাথে দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহ সেটা করেন না যদি রাগের মাথা দিয়ে থাকে অথবা অন্যদের প্রচিত দিয়ে থাকে ইনশাল্লাহ সেই অভিশাপে আপনার কোনো ক্ষতি করবে না শিলা আক্তার লিখেছেন ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বল শিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে বিশেষ করে প্রকাশ্যে যদি থাকে টাঙানো ইত্যাদি তাহলে সেখানে নামাজ পড়ে যেখানে নাই সেখানে নামাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে বলে সেটিকে যথাসম্ভব ঢেকে কোনো কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে বা ডোয়ার রেখে তারপর নামাজ পড়া উচিত না হলে এটি মাকরু হবে তবে সেখানে আসল নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে এমনি শাহুল হোসেন আমি প্রসাব করে টিস্যু ব্যবহার করার পর টিউবওয়েলে চাপ দিয়ে উজু করার সময় আমার মনে হয় আমার পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে তবে পুরুষ লিঙ্গ দেখলে কোনো পেশাব দেখতে পাই না এক্ষেত্রে করণীয় কি এটা অনেক সময় মানসিক আহ জাস্ট একটা অশ্বাসা উমন্ত্রণের কারণে হয় একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে তো এইটা দূরের জন্য না বিশাদ সাল্লাম আমাদেরকে বলেছেন যে বিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটাতে কাপড় উপর থেকে আমরা পানি ছিটা দেওয়া দিই যাতে করে সংশয় দূর হয়ে যায় যেগুলোকে পানি মনে হয় যেমন পানি দিয়ে ছিটে দিলাম কারণ এ জাতীয় সংশয়গুলো আমাদের আমল এবার আদতকে অংশ ধ্বংসের দিকে নিয়ে যায় না মনোযোগ হয় না সব নষ্ট হয় এগুলো কেউ পাত্তা দেওয়া উচিত না তবে এর পেশাবের সমস্যা থাকলে অবশ্যই পেশাবের ডাক্তার দেখানো যাওয়া উচিত মোহাম্মদ রাশিক সালিয়া লিখেছেন ফজরের কতক্ষণ আগে তাহা যদি আদায় করা যাবে ফজরের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তারা যদি আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের ফজরের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে হতে পারলে ভালো হয় কিন্তু ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আপনি সেটি পড়তে পারবেন আব্দুল সত্তার লিখেছেন ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি আয়তুল কুস্তি পড়া যাবে অবশ্যই পড়া যাবে আয়তুল কুসি পড়ার জন্য অজু করা জরুরি না তেলাত করতে বলে উজু আবশ্যক না বিধে আপনি অবশ্যই ঘুমানোর আগে উজু না থাকলে আয়তুল কুসি কেন তিন কুলানিমের আহ সুরাও আপনি পাঠ